আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Arko Electronics পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি Arko Electronics গোডাউনে। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন হাইসেন্সের বিশাল কালেকশন। হাইসেন্সের সকল মডেল আমাদের কাছে এই মুহূর্তে চলে এসেছে এবং আরও কিছু মডেল আসতেছে। ওয়াইফাই কুল, ফুল ডিসি ইনভার্টারটা এবং আপাতত কম্প্যাক্ট স্মার্ট কম্প্যাক্ট কুলটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আর বাকিগুলো চলে আসতেছে ইনশাল্লাহ। বাকিগুলোর ভিডিও পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো এই মুহূর্তে শীতকালে হাইসেন্সেরও ধামাকা অফার চলে আসছে এবং শীতকালে আপনি এসি কিনেছেন মানে গরমকাল থেকে অন্তত দশ পনেরো হাজার টাকা এসিতে সেভ করতে পেরেছেন এবং সেই সাথে হচ্ছে আপনার পছন্দের যে মডেলটা সে ওই মডেলটা আপনি নিতে পারছেন। এবং আমাদের কাছে হাইসেন্সের এখন যে স্মার্ট কম্প্যাক্ট কুল আছে এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং এর সাথে ইনস্টলেশনের যে চার্জ আছে ওটা আপনার এরিয়া অনুযায়ী যোগ হবে। এবং হাইসেন্সে আপনারা জানেন যে হাইসেন্স গ্লোবালি খুবই রিনাউন্ড একটি ব্র্যান্ড, বিশেষ করে ইউরোপে খুবই নাম তাদের। এবং তাদের এসিতে আপনারা কম্প্রেসারের ওয়ারেন্টি পেয়ে যাবেন বারো বছর, ফ্রি সার্ভিস পাবেন দুই বছর এবং স্পেয়ার পার্টসেরও ওয়ারেন্টি পাবেন চার বছর। এবং সেই সাথে এগুলোর প্রতিটি ইনভার্টার সিস্টেম হয় আপনার বিদ্যুৎ বিল সেভ করবে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। আমাদের কাছে হাইসেন্সের হিউজ পরিমাণে স্টক চলে আসছে, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, শাহ মখদুম এভিনিউ, রেডিক্যাল হসপিটালের ঠিক পাশে। এবং আমাদের দ্বিতীয় শোরুম হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর, সাইড গ্র্যান্ড সেন্টারের নিচতলায় তিরিশ নম্বর দোকান। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে বাকি ডিটেলস সব জানাই দেবো। তা দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।